দেখুন প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। হাতটা ছোট্ট একটা বিশ্লেষণ করবো, সেটা হলো দেখুন তো হাতের গ্রহগুলা কেমন আছে। শুক্র গ্রহ, বৃহস্পতি গ্রহ, শনি গ্রহ, রবি গ্রহ, বুধ গ্রহ, মঙ্গল, চন্দ্র, কেতু, নিচু মঙ্গল, নিচু মঙ্গল বা কেতু। আপনারা দেখুন এই হাতটা নিয়ে বিশ্লেষণ করি সাধারণত, সেটা হলো এই যে আপনার হাত, এই যে কনিষ্ঠ আঙ্গুল, যাদের যাদের এই আঙ্গুলটা এদিকে ব্যাকা হয়ে গেছে, তারা নিজেদের কর্ম, নিজেদের বুদ্ধি নিজেদের কাজে না লাগলেও কিন্তু দর্শকের বা যাকে বুদ্ধি দেয় তার কাজে লাগে। এই যে দেখুন এই জিনিসটা। তাহলে বুধ এবং রবির আঙ্গুল যদি যার যত বেশি ফাঁকা থাকবে, সে অন্যকে বুদ্ধি দিলে কাজে লাগবে, নিজের কাজে লাগবে না, কিন্তু অন্যের কাজে লাগবে। প্রিয় দর্শক, তাহলে লক্ষ্য করুন, হস্ত রাখা বিষয়ে আমার চ্যানেলে দেখবেন, সাবস্ক্রাইব করুন আর ভালো ভালো জিনিস দেখতে পারবেন। আর দেখুন, আর যদি আপনার এখানে নেগেটিভিটি কিছু নেই, একটা আছে তার শনি নিচু জায়গা, এই জায়গাটা শনির নিচু, ঠিক আছে? এই নিচু জায়গা থাকলে তার শনি দুর্বল। তো সাধারণত আমাদের কর্মক্ষমতা এখান থেকে বোঝা দেয় জ্যোতিষশাস্ত্রে। তাহলে দেখতে থাকুন আমার চ্যানেল, আর অবশ্যই দেখবেন, প্রশ্ন করবেন, কমেন্ট করবেন। যাদের অনামিকা এবং তর্জনী ছোট বড় আছে, যেমন এই অনামিকা বড় হলে লোকটা কবি, সাহিত্যিক সব কিছু হতে পারে, সর্বোচ্চটাই হতে পারে। সে চাকরি জীবনে চাকরি করতে পারে, সম্মান বৃদ্ধি হয়, কিন্তু অর্থ সম্পদ ওরকমভাবে এই আঙ্গুল যাদের ভালো বড় থাকে তাদের সমান কিন্তু হবে না। কারণ সবসময় আঙ্গুল বড় এটা ভালো এবং বৃহস্পতির ক্ষেত্রে ভালো, এটা সম্পদের জায়গা। তাহলে এই লোকটার কথা লোকে শুনবে, আর এই লোকটার কথা লোকে না শুনলে কি হবে, সম্মানের জন্য লোকটা চেষ্টা করে থাকে। প্রিয় দর্শক, আরো অনেক কিছু জানার দরকার আছে আমাদের। এখনকার মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। যদি কারো কারো হাতে আমার এরা মিলে যায় প্রেডিকশনটা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করুন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।